আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে হাঁটতে গিয়ে এই যে অপচয়টা চোখে পড়লো, মানে তালের পাহাড়, কচি তালের পাহাড়, হয়তো কিছু খাবে আর কিছু এই যে নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে গেলে এগুলো ডাস্টবিনে ফেলে দিতে হবে। কিন্তু এত অপচয় কেন আসলে? আল্লাহর অশেষ রহমত, আল্লাহ পাক আমাদেরকে সারা বছর যে কোনো ফল দিয়েছেন, সেটার যদি সুন্দর মতো যদি খাওয়া যায়, তাহলে তো আমাদের শরীরের জন্য উপকার হবে। কিন্তু এই যে ফেলে দিয়ে নষ্ট করে অপচয় হওয়া, এগুলো তো আল্লাহ পছন্দ করেন না। কেন এত অপচয়? এই কুমিল্লার, নোয়াখালী এদিক থেকে নাকি এই তালগুলো আসে, সব গাছের তাল কেটে ফেলা হয়, কিন্তু কেন? পাকা তাল থাকলেও তো সুবিধা, পাকা তালের পিঠা খাওয়া যায়, সারা বছর এটা সেটা পাওয়া যায়, এটা সেটা খাওয়া যায়। এই কচি কচি তালগুলো কেন? হয়তো মজার জন্য একটা দুইটা পারা যায়, কিন্তু এই যে পাহাড়কে পাহাড় সব দেখুন, চট্টগ্রামে হাঁটতে গিয়ে এই যে দৃশ্যটা চোখে পড়ে আসলে খুবই মন খারাপ লাগছে। কারণ কেন এত অপচয় হবে, কেন এত ইয়ে হবে? আল্লাহ তো আমাদের জন্য ভালোর জন্য এত সুন্দর সারা বছরে যে একটা কিছু না কিছু ফল দিয়েছেন আমাদের শরীরে মানে ভিটামিনের ঘাটতি পূরণ হওয়ার জন্য, সেইগুলো আমরা কেন এর তো অপচয় করব? সুপ্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটা দেখবেন। প্রতি বছরই, আর তো জানি না, এই বছর গিয়ে দেখলাম চট্টগ্রামে রেল স্টেশনের, স্টেশন রোডে তালের পাহাড়। সত্যি খারাপ লেগেছে, অবাক হয়ে গেছি। এত তাল গাছ থেকে পেড়ে ফেলা হয়েছে। এগুলো যে পাকা হতো, এগুলোতে আপনার পিঠা বানানো যেত, কেক বানানো যেত, বা বিভিন্ন ধরনের গুড় বানানো যেত, চিনি বানানো যেত বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে, এবং রস করে খাওয়া যেত। প্রত্যেকটা গাছের এই ধরনের কচি তালগুলো পেড়ে ফেলা হয়েছে এবং এনে এখানে পাহাড় করে রাখা হয়েছে। কেউ খেয়েছে, আবার কেউ কতগুলো অপচয় করে ফেলে দেওয়া হচ্ছে। এই যে বর্ষায় আমাদের সারা বছরই জ্যৈষ্ঠ মাস বলেন, সব সময় যে কোনো সিজনে যেগুলো শরীরের উপযোগী ফল পাওয়া যাচ্ছে, আপনারা খাবেন, কিন্তু অপচয় করবেন না। আমরা আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করতে হবে, কারণ আল্লাহ পাক আমাদের জন্য সারা বছরই কিছু না কিছু ফল দিয়েছেন। সবাই সচেতন হবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।